একটু ধ্যান দিয়ে শুনুন, ধর্ম কাকে বলে এর ব্যুৎপত্তিগত অর্থ আগে জানতে হবে। কি বলা হচ্ছে, ধর্ম কাকে বলে? আমি পণ্ডিত নই, বহুবার পণ্ডিতদের বিদগ্ধজনদের মুখে শুনেছেন ধর্মের সরল অর্থ, কিন্তু খুব সহজ করে সংক্ষিপ্ত করে যদি ধর্মের অর্থ বলা হয়, তবে যাকে ধারণ করলে আর কোনো কালে আপনার পতন হবে না, স্খলন হবে না, তার নাম ধর্ম। আবার বলি, যাকে আশ্রয় করলে, ধারণ করলে আর কখনো আপনার নৈতিক পতন হবে না, স্খলন হবে না, তার নাম ধর্ম। তো আমরা সেই ধর্ম কি করছি যে আমাদের কোনো পতন নেই, স্খলন নেই? ধর্ম ইহকালে পরকালে আপনার পতন হতে যে রক্ষা করে তারই নাম ধর্ম। ধর্মের নামে বর্তমানে যে অনুষ্ঠান আচরণ আমরা করতে চেষ্টা করি, আদৌ লক্ষ্য করতে হবে সেখানে মানুষের স্বভাব বদলাচ্ছে কিনা, মানুষ পরিবর্তন হচ্ছে কিনা। এই দুই দিনের নামযজ্ঞে আনন্দ, লোকজন হই হুল্লোড়, খাওয়া দাওয়া হলো, এতে আমাদের কল্যাণ হলো তো? আমরা দুপা সৎপথে ভগবানের পথে এগিয়ে যেতে পারলাম তো, না একটা উৎসব মাত্র হলো? ধর্মকে ধরা হলো তো, যাতে আমার আর পতন হবে না, স্খলন হবে না। আচ্ছা, কয়লার কালত্ব একশো বার গঙ্গা জলে ধুলে কালো ঘুচবে? ঘুচবে কি? কিন্তু ওকে যদি তপ্ত আগুনের মধ্যে দিয়ে দেন, জ্বলন্ত আগুনের মধ্যে, আগুনে তদাত্মপ্রাপ্ত হয়ে কয়লার কালো আর দেখতে পাবেন? কয়লার ভেতরে অগ্নি প্রবেশ করে কয়লাকে গলানো তপ্ত কাঞ্চন সোনার মতো রং করে দেবে। তা আগুনের স্পর্শে যদি কয়লার কালত্ব ঘুচে যায়, তা আমি এত ধর্ম করছি, আমার স্বভাব বদলাচ্ছে কেন? কাম, ক্রোধ, লোভ, আমার নিচতা, ক্ষুদ্রতা, এগুলি বদলাচ্ছে না কেন? তার মানে ধর্ম সঠিক রূপে ধারণ করা হয়নি। অগ্নি গায়ে দেবেন, আগুনের ধর্ম পোড়ানো পুড়বে না, তাকে আগুন বলে স্বীকার করবেন? এই যে সামনেই জলাশয়, জলে নামবেন অত তো শীতল হবে না, বস্ত্র ভিজবে না, সে কি জল? চিনি খেতে যাবেন অথচ মিষ্টি লাগবে না, তাকে চিনির ধর্ম তো নয়। আগুনে হাত দিলে পুড়বে না, সে তো আগুনের ধর্ম নয়। জলে হাত দিলে শীতলতা পাবেন না, সে তো জলের ধর্ম নয়। নিমের পাতা চিবাবেন, তিতো লাগবে না, এটা তো নিমের পাতার ধর্ম নয়। তাহলে ধর্ম নাম যজ্ঞ অনুষ্ঠান করছি, তো তাতে যদি আমার নিজের আত্মকল্যাণ না হয়, চিত্ত শুদ্ধ না হয়, স্বভাব পরিবর্তন না হয়, তাহলে সেটা ধর্ম বলে মানবেন কি?
বর্তমান তো তাই হয়। শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাদেয়ত কল্পতে। এখন উৎপাত শুরু হয়েছে ধর্মের নামে। যদি ভাগবত গীতা পুরাণের আঙ্গিকে ধর্ম না করে ইচ্ছামতো হই হুল্লোড় করো, অথচ বাইরের লোক দেখছে আমি হরিভক্তির চেষ্টা করছি, অনুষ্ঠান করছি, অথচ যদি সেটা শাস্ত্রের অনুমোদনে না হয়, শ্রুতি স্মৃতি পুরাণের অনুমোদনে না হয়, তবে সেটা দক্ষযজ্ঞ হবে। দক্ষযজ্ঞের কথা মনে আছে আমাদের? প্রজাপতি দক্ষ, ব্রহ্মার পুত্র, সেখানে বিষ্ণু ছিলেন, ব্রহ্মা ছিলেন, দেবতা ঋষি ছিলেন, কিন্তু সেই যজ্ঞ পণ্ড হয়ে গেল। কারণ ছিল শিবহীন যজ্ঞ হয়েছিল। শিব মানে মঙ্গল, শিব মানে শিব মানে অর্থ কি? মঙ্গল, কল্যাণ। অর্থাৎ যদি জীবের কল্যাণ, মানুষের কল্যাণ এই উদ্দেশ্য না থেকে যজ্ঞ শুধু নিজের ঢাকঢোল পিছানোর জন্য হয়, আমোদ ফুর্তি করার জন্য হয়, তবে ওটা শাস্ত্রের অনুমোদন নয়, ওটা যক্ষযজ্ঞ, ওটা শেষ হয়ে যাবে। কিছুই হয়নি দক্ষ যজ্ঞে, সব শেষ। এসব কথাগুলি সাধারণ আঙ্গিকে যদি আমরা না বুঝতে পারি, তবে হইচই করে খুব এগোনো যাবে না। ধর্ম হচ্ছে, কিন্তু মানুষের মানসিকতা, স্বভাব বদলাচ্ছে না। এর একটাই কারণ, কারণ মঙ্গলহীন, উদ্দেশ্যবিহীন যজ্ঞ, শাস্ত্র অনুমোদনবিহীন যে অনুষ্ঠান, এতে মানুষের কল্যাণ হতে পারে না, হবে উৎপাত। জীব গোস্বামী, রূপ গোস্বামী বলেছেন, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাদেও কল্পতে। যদি বেদ পুরাণ শ্রুতি স্মৃতি ভক্তিশাস্ত্রের অনুমোদনে এই যাগযজ্ঞ অনুষ্ঠান না করো, নিজের ইচ্ছা স্বেচ্ছাচারময় হয়ে করো, সেটা উৎপাত হবে, সেটি আত্মকল্যাণ, জীবের কল্যাণ হবে না, সেটা দক্ষযজ্ঞ হবে, শিবহীন যজ্ঞ, মঙ্গলহীন যজ্ঞ, কল্যাণহীন যজ্ঞ। এই জন্য ধর্ম বেড়েছে, অনুষ্ঠান বেড়েছে, আচরণ বেড়েছে, কিন্তু মানুষের মানবিকতা, মনুষ্যত্বের উন্নয়ন থেমে গেছে অনেকটা। এখন এর থেকে বেরিয়ে আসার উপায় এই কলিহত জীবের জন্য যিনি কৃপা করে এসেছিলেন, তিনি আমাদের এই বাঙালির ঘরে, বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে কায়া, অনার্পিত চরিণ চিরাত করুণায় অবতীর্ণ কল, যিনি কৃপা করে করুণা করে আমাদের এই কলিহত জীবকে, অজ্ঞান অধম ভোগাসক্ত পাপময় বিশ্বকে উদ্ধারের জন্য যিনি এসেছিলেন তিনি আর কেহ নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু পরম পতিত পাবন পতিত উদ্ধারণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই জীবের ভাগ্যাকাশে এক পরম আলোকবর্তিকা নিয়ে, প্রেম ভক্তি নিয়ে, মানুষের জয়গানে, মানুষের আধ্যাত্মিক কল্যাণে এমন অবতার এই ধরিত্রীতে, এই প্রপঞ্চে কম এসেছে। আমরা লক্ষ্য করবেন, শ্রীকৃষ্ণকেও কুরুক্ষেত্রের যুদ্ধের নেতৃত্ব দিতে হলো, রামচন্দ্রকেও লঙ্কায় রাবণের লঙ্কা যুদ্ধ করতে হলো, কিন্তু মহাপ্রভু যুদ্ধ একটাই ছিল, আমি এবার অসুর বধ করতে আসিনি, কারণ সকলেই অসুর হয়ে গেছে প্রায়। বধ করতে গেলে পৃথিবীকে সবাইকে বধ করতে হয়। মহাপ্রভু বললেন, আমি অসুরত্ব বধ করতে এসেছি, আমি পাপীকে বধ করতে আসিনি, পাপকে বধ করতে এসেছি। এই জন্য চৈতন্য মহাপ্রভুর হাতে কোনো অস্ত্র নাই। উনি বললেন, বর্তমান যুগে উনি ঘোষণা করেছিলেন অস্ত্র দিয়ে অস্ত্রকে থামানো যাবে না, সারা বিশ্ব এখন সেটা উপলব্ধি করছে। অস্ত্র দিয়ে আর এক অস্ত্রকে থামানো যাবে না। মহাপ্রভু এই জন্য হাতে অস্ত্র নেননি। তিনি যে জিনিস এনেছিলেন আমাদের জন্য, সেটি আমাদের পশুত্বকে, অমানবিকতাকে বিনাশ করে আমার ভিতরে একটি শুদ্ধ আর জীবনী শক্তি, প্রেম ভক্তি শক্তি দিতে। এই জন্য মহাপ্রভুর উপলব্ধিতে বলছেন, ওই সে দয়ালু অবতার, ওই সে দাতা নাহি আর গুণ কেহ নারে বর্ণিবারে। সনাতন ধর্মে যত অবতার মহাপুরুষ স্বয়ং ভগবান অবতীর্ণ হয়েছেন, চৈতন্য মহাপ্রভুর মতো পতিত উদ্ধারণ দয়াল ভগবান জীবের সামনে আর আসেনি। এই জন্য তার হাতে কোনো অস্ত্র নাই। আপনারা জানেন শ্রীমান চৈতন্য মহাপ্রভুর জীবন আলেখ্য, তার দিব্য ভগবত জীবনকে যারা উপলব্ধি করেছেন তারা জানেন এমন করুণাময় অবতার, ওইসে দয়ালু অবতার, ওইসে দাতা নাহি আর গুণ কেহ নারে বর্ণিবারে। পতিত পাষাণ্ডী দুরমতি অতি প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয় সদিল যাচি গিয়া ঘরে ঘরে। ভগবান কারো দুয়ারে গিয়ে তাকে প্রেম ভক্তি দিয়ে উদ্ধার করছেন। জগাই মাধাইয়ের মতো পাপিষ্ঠ, মদের গন্ধ বেরোচ্ছে, এন হীন কাজ, পাপ কাজ নেই জগাই মাধাই করেনি, তাকেও কোল দিলেন নিতাই, তাকেও প্রেম দিলেন। আমরা ধন্য যে এরকম একজন অবতারকে, অবতার না, উনি অবতারী। উনি অস্ত্র যেটা নিয়েছিলেন সেটা সাঙ্গপাঙ্গ অস্ত্র পার্শ্বদম।
উনি কি নিয়ে এসেছিলেন? হরিনাম। আর এনেছিলেন ওনার সঙ্গ পার্ষদগণকে। কলৌ সংকীর্তন, এই কলিতে একমাত্র মহাপ্রভু যেটি আমাদের দিয়ে গেছেন ভাগবত ধর্ম, অর্থাৎ ভগবানের নাম স্মরণ মনন কীর্তনের মধ্যে দিয়ে নিজের চিত্তকে শুদ্ধ করা, কলুষতাকে দূর করা, চেত দর্পণ মার্জনাম, নিজের চিত্তে যে অনন্তকালের পাপ অপরাধ কামনা আছে একে মার্জন করবার জন্য হরিনাম দিলেন। আর দিলেন ভাগবত শ্রবণ। যতদিন মানুষের হরিকথাতে ভাগবত কথাতে রুচি না হবে ততদিন মানুষের পরিবর্তন সম্ভব নয়। ভগবানের কথা শ্রবণ করতে হবে, তার নাম রূপ লীলা শ্রবণ করতে হবে, তবে কার মুখে? সাধু মুখে, শুদ্ধ ভক্ত মুখে, আচরণশীল চরিত্রবান ত্যাগী সাধুর মুখে শুনতে হবে, তবেই তোমার পরিবর্তন হবে। প্রবিষ্ট কর্ণ রন্ধ্রেণ সানাং, হরিকথা সাধুমুখে কর্ণ দিয়ে প্রবেশ করাও। সলিলস্য যথা শরত, শরৎকাল এলেই যেমন বর্ষার পুকুরের খাল বিলের জলগুলো স্নিগ্ধ হয়ে যায়, নির্মল হয়ে যায়, হরিকথা কর্ণ দিলে ধুনতি সমালাম কৃষ্ণ, কৃষ্ণতা পরিষ্কার করে দেবে। এই জন্য শ্রবণ আর কীর্তন, হরিকথা হরিনাম সর্বদা উঠতে বসতে চলতে ফিরতে স্মরণ করো, জিহ্বাটাকে নাড়াও। শুকদেব গোস্বামী ভাগবতে বলছেন, কলিতে দুটো জিনিস করলেই তুমি পার হয়ে যাবে, এই জন্ম মৃত্যু জরা ব্যাধির অভিশাপ থেকে চিরদিনের মুক্তি পাবে, স্বরূপ ধামে ফিরে যেতে পারবে। জিভটা নাড়াও আর কানটা খাড়া করো। জিভটা নাড়াও মানে জিভে সর্বদা হরিনাম উচ্চারণ করো, চলতে ফিরতে খেতে শুতে উঠতে বসতে নিত্য নিরন্তর সর্বাত তস্মিন সর্বকালে তস্মাৎ সর্বেষু কালেষু মমনুষ্চর, গীতায় বলছেন। আর মহাপ্রভু বলছেন খাইতে শুইতে উঠিতে বসিতে নাম লও, নাম নাও, জিহ্বাটাকে বিরতি দিও না, আন কথা কম বলো। সংসারে ব্যবসা চাকরি প্রয়োজনীয় কথার বাইরে আন কথা, পরনিন্দা পরসমালোচনা ত্যাগ করে জিহ্বাটাকে নাড়াও। আর যেখানে শুদ্ধ সাধুমুখে হরিকথা হবে কান খাড়া করে সেটা শোনে, দুটো করলেই পার। আমাদের অলসতা, সারাদিন কত কথা বলি, নিজের প্রশংসা, নিজের যশ খ্যাতি, কত পাচাল পারি, কিন্তু রাধা মাধব এক দিনে একবারও বলেছি কিনা? অনেক মানুষ আছে, নিজের কাছে প্রশ্ন করে দেখুন তার সারাদিন একবার ভগবানের কথাটা জিহ্বায় বলেছি কিনা। কত কথাই তো সারাদিন পাচাল পারি, আমি অমুক। হ্যাঁ, একবার যদি বিষয়ী লোক এক জায়গায় হয়ে যায়, দাদা বড় ভাগ্যবান, বড় মেয়ের জামাই ম্যাজিস্ট্রেট, আর যারা শুনছে আগ্রহ বেড়ে যায়, তাহলে আপনার মেজো জামাই, মেজো জামাই ওসি, আরো বলুন সেজো জামাই কি করে, হয়ে গেল। সারাদিন তো এইগুলি, নিজের মহিমা প্রচার, নিজের যশ খ্যাতি প্রচার, নিজের অভিমান প্রচার। একবারও জিউ ভাই ভগবানকে ডেকেছ আন্তরিকভাবে? দিবস যামিনী আবল তাবল কত পাচাল পাড়িতে পারো, তাহার মাঝে একবারও কি রাধা মাধব বলিতে নারো? নিজের প্রচার তো করছো, জিউ ভাই ভগবানের নাম কি একবার নিয়েছো? সারাদিন সারাদিন যাদের দিকে তাকালে তারা স্ত্রী পুত্র কুটুম্ব সজ্জন, কিন্তু তোমার হৃদয়ে যে বসে আছে হৃদয়ের স্বর চির আপন, তার দিকে কি তাকিয়েছ? বিশ্বকবি রবীন্দ্রনাথ সেই চিরচেনা কথায়, আত্মতত্ত্বের কথায় গীতাঞ্জলিতে প্রকাশ করলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, আমি বাহির পানে চোখ মেলেছি হৃদয় পানে চাইনি, তুমি যে আমার নিকটে আছো হৃদয়ে আছো তোমাকে দেখা হয়নি। যাদের দিনে সারাদিন তাকালাম, যাদের কথা বললাম, তারা কেউ আমার আপন নয়। সংসার এখান থেকে পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে আপনার জীবনে ছিল না, পঞ্চাশ বছর ষাট বছর পরেও থাকবে না। মাঝখানের সময়টুকু যাদের পেয়েছেন স্ত্রী পুত্র কুটুম্ব, তাদের প্রতি কর্তব্য করুন, কিন্তু অন্তরের ভালোবাসাটা ভগবানকে দিন, না হলে ক্ষতি হয়ে যাবে। ভালোবাসা কাকে দিতে হয় সেটাই ভাগবত বলেছেন। ভালোবাসাটা অগ্রে, এই যেমন এখানে যা ভোগরাগ হবে, আগে ঠাকুর ঘরে ভগবানকে নিবেদন হবে, তারপরে তো ভক্তরা পাবে। তেমন অন্তরের ভালোবাসাটা আগে ভগবানকে দাও, ওটা প্রসাদই হয়ে গেলে স্ত্রী পুত্র সংসারকে দাও, তাহলে কাজে লাগবে। আমরা এইটুকু বুঝেছি, ভালোবাসতে হয় দেহকে, ভালোবাসতে হয় সংসারকে, ভালোবাসতে হয় স্ত্রী পুত্রকে, কিন্তু যাকে ভালোবাসতে এসেছি তাকে ভালোবাসা হলো না। আর ভগবানের প্রতি ভালোবাসা না গেলে যে শান্তি খুঁজছেন আপনি, সুখ খুঁজছেন, ওটা কোটি জন্মেও পাবেন না। জল দিয়ে প্রদীপ জ্বালানো যায় না, সংসারের ভোগ বাসনা দিয়ে শান্তি পাওয়া যায় না, তাহলে ধনীরা পেয়ে যেত।
শান্তি একমাত্র ভক্তিতে আসে, ভগবত প্রেমে আসে, ভগবত ভজনে আসে। এই যে এই মুহূর্তে যারা খুব মন দিয়ে হরিকথা শুনছেন, তাদের মাথায় এখন সংসারের বোঝা কাজ করছে না, হৃদয়ে কোনো দূষিত চিন্তা প্রবেশের সক্ষমতায় হারিয়ে ফেলেছে আপনার মন, আপনার মননের। কারণ ভগবত ভজনই একমাত্র মানুষের মস্তিষ্ককে, হৃদয়কে শান্তিতে ভরিয়ে দিতে পারে, আনন্দে ভরিয়ে দিতে পারে। এজন্য ভজন দরকার। হেসে খেলে কত জন্ম জন্মেছি, কতবার মরেছি, প্রকৃত শান্তি প্রকৃত কল্যাণ পাইনি। তাই মহাপ্রভু বলছেন, এই কলিযুগে, এই ঘোর অন্ধকারময় যুগে, এই স্খলনের যুগে একটিমাত্র মহান গুণ আছে, সেটা হলো হরিকথা আর হরিনাম। এই দুটি জিনিস গ্রহণ করো, ভগবানের নামটাকে স্মরণ করো। আর মহাপ্রভুর এত কৃপা, এত করুণা, বলছেন এই জীবগুলি যদি এদের আমি খুব বিধিবিধান দেই, এরা পারবে না। এই জন্য মহাপ্রভু বললেন সূচি অসুচি বা বিধিবিধান তিথি। আচ্ছা লক্ষ্য করুন তো, আমার বাড়িতে আগামীকাল কালী পূজা, এখন আজকে আমার ঠাকুরমা রাত্রে মারা গেল, কালী পূজা কাল হবে তো? ছেলে মেয়ের বিয়ে কাল হবে তো? কাল অসুজ এসে গেল, কিন্তু যে মানুষটা মারা গেছে তাকে শ্মশানে নিয়ে যাওয়া পর্যন্ত তাকে ঘিরে হরিনাম করতে বাধা নেই। এখানে কোনো সূচি অসুচি নাই। মহাপ্রভু কি বিধান দিয়ে গেলেন দেখুন। মহাপ্রভু বলছেন তুমি নামটা নিতে থাকো, এখানে কাল, কালের বিচার, কালাকালীন বিচার করেননি মহাপ্রভু। আচ্ছা, রাত দুটোর সময় ঠাকুর ঘরে গিয়ে একটার সময় ঘন্টা নাড়িয়ে আরতি করা যাবে বাবা? যাবে কি? যাবে না। আপনি ভাগবত পাঠ এখান থেকে রাত দুটোর সময় খালি একা একা খুলে পাঠ করতে পারবেন? এখানে পারবেন না। কিন্তু হরিনাম শয়নে স্বপনে জাগরণে দিনে রাতে সব সময় করতে পারবেন। মহাপ্রভু এমন একটা বিধান দিয়ে গেলেন, এই জীবগুলোর অল্প আয়ু, তারপরে রোগে ভরা, এমন কোনো মানুষ নেই বাড়িতে চাল না থাকলে ওষুধ রাখতে হয়। কত মানুষ তো ফতুর হয়ে গেল এই ওষুধের কারণে। তো মহাপ্রভু বলছেন তোমার অল্প আয়ু, রোগের শরীর কখন ভেঙে পড়বে, কখন লাশ খারাপ হবে, কিডনি নষ্ট হবে জানো না, এই জন্য সময় নাই, তোমাকে আলাদা করে প্রস্তুতি নিতে হবে না, সব সময় হরিনামকে জিহ্বায় রেখে দাও। এমন কৃপা করে গেলেন এই জীবের জন্য, কিন্তু হতভাগা সূর্য উঠল, কিন্তু আমি চোখ বন্ধ করে বলছি সূর্য ওঠেনি, আগে আলো আসুক তারপরে চোখ খুলবো। আচ্ছা, কেউ চোখ বন্ধ করে যদি বলে আগে সূর্য উঠেছে প্রমাণ করো তারপরে আমি চোখ খুলবো, প্রমাণ করা যাবে তো চোখ বন্ধ থাকলে যে সূর্য উঠেছে? এত হতভাগা আমরা এই নামটা নিয়ে দেখলাম না যে এর মধ্যে মহাপ্রভু কি দিয়ে গেলেন। সমস্ত সাধন ভজন, সত্যের তপস্যা, ত্রেতার যজ্ঞ, দ্বাপরের অর্চন, সব কিছুকে মিলে মহাপ্রভু নামের মধ্যে দিয়ে গেলেন। একবার নাম নাম সমস্ত সাধনের মধ্যে দিয়ে গেলেন, আলাদা করে কিছু করা লাগবে না।